আমরা আজকে পাঁশকুড়া এক নম্বর ব্লকের অন্তর্গত হাউর গ্রাম পঞ্চায়েত এলাকা বিজেপি পরিচালিত, তারা যেভাবে স্বৈরাচারীভাবে পঞ্চায়েতকে ক্ষমতা তারা পরিচালনা করছে, তাদের ক্ষমতার অপব্যবহার করছে, সাধারণ মানুষের যে চাহিদা, মানুষের যে অধিকার, প্লাস তৃণমূল কংগ্রেসের যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছেন তাদেরকে গুরুত্ব না দিয়ে স্বৈরাচারীর মতো তারা পঞ্চায়েত পরিচালনা করছে এবং মানুষের যে স্বার্থ, সেই স্বার্থ যে সুরক্ষিত করতে হবে তার কোনো পরিকল্পনা হাউর গ্রাম পঞ্চায়েত গ্রহণ করছে না। তার প্রতিবাদে হাউর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হাউর এলাকার সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতিতে যারা নির্বাচিত এবং আমাদের সাংগঠনিক যারা অঞ্চল সভাপতি, আমাদের যুব সভাপতি, মহিলা সভানেত্রী এবং এলাকার মানুষজনকে নিয়ে প্রায় দু হাজার মানুষের উপস্থিতিতে হাউর গ্রাম পঞ্চায়েতকে সঠিকভাবে কাজ করার জন্য একটি গণডেপুটেশন দেওয়া হয়েছে।
পরিচালনা করছেন। আমরা দেখতে পাচ্ছি গত দু বছর ধরে তাদের পঞ্চায়েত পরিচালনার মধ্য দিয়ে তাদের স্বজন পোষণ, এলাকাবাসীর প্রতি বঞ্চনা এবং রাজ্য সরকারের সহযোগিতা নিয়েও এলাকার উন্নয়ন থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। রাস্তাঘাটের তৈরি করার কোনো পরিকল্পনা নেই, মানুষকে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার কোনো তাদের পরিকল্পনা নেই। পরিকল্পনাহীনতার মধ্য দিয়ে, অযোগ্য পরিচালনা ব্যবস্থার মধ্য দিয়ে হাওরবাসীকে বঞ্চিত করছেন। তাদের এই পরিচালনাকে আমি ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আমি আবেদন করব, আপনারা যে রাজনৈতিক দল থেকে নির্বাচিত হয়েছেন তারা তো কেন্দ্র সরকার চালাচ্ছে। আপনাদের যদি বিবেক মনুষ্যত্ব জাগ্রত থাকে, ঝান্ডা ফেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করার জন্য এগিয়ে আসুন। কারণ আপনারাই তো মানুষকে কথা দিয়েছিলেন, মানুষের আপনারা কাজ করবেন। আপনারা মানুষের কাজ না করে নিজেদের কাজ করছেন, নিজেদের আত্মীয় স্বজনের কাজ করছেন। এলাকার মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা বঞ্চিত হচ্ছে।
আমরা ধিক্কার জানাই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে, অমিত শাহের সরকারকে, কারণ তারা এই বাংলা এবং বাঙালিদের প্রতি তাদের যে বিদ্বেষ, তারা প্রতিনিয়ত সেই চেষ্টা, সেই চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের অগণিত মানুষ বিভিন্ন পেশার কারণে অন্যান্য রাজ্যে তারা কাজে গিয়েছে, কেবলমাত্র তাদের অপরাধ তারা বাঙালি, তারা বাংলা ভাষায় কথা বলেন।